ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবি রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবি রাসূল। ওই নবীকে না মানিলে, ওই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান। জোরে কান মারহাবা। দুইটা বাচ্চা জীবিত নাই, ওই যে মাথার নিচে নজর করে দেখো, তোমার আমার দুইটা সন্তান নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। স্বামী বলে, কি বলো এসব? এই যে দেখো, একজন নবীর প্রেমে গলা কেটে শহীদ হয়েছে, আরেকজন পাহাড় থেকে জাপ মাইরা নবীর প্রেমে শহীদ হয়েছে। যাবে দুইটা সন্তানের দিকে তাকাইয়া, দুইটা লাশের মোড়ার দিকে তাকাইয়া হাউমাউ করে কেঁদে উঠে। আমার নবী বাইরের দিকে ডাক দিয়ে বললো, যাবেন রে, কি হয়েছে রে, কান্না কিসের, আওয়াজ কিসের? বাইরে দৌড়ায় আয়েশা যাবের বিশ্ব নবীজির হাত ধরে ডাক দিয়ে বলল, আরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নাই নাই নাই, আমার দুইটা বাচ্চা দুনিয়ার জমিনে নাই গো নবীজি, আপনার প্রেমে নাকি দুনিয়াতে শহীদ হয়ে চলে গেছে। আল্লাহ নবী বলে, তাড়াতাড়ি কই তোমার দুইটা বাচ্চারে বাই করো। বাইরে লাশ দুটো বের করলো। নবীজি নজর করে দেখে রে, দুইটা বাচ্চার লাশের দিকে তাকায় দেখে দুইটা বাচ্চার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলতেছে। জোরে কান্না, আল্লাহু আকবার। এবার নবীজি লাশ দুইটার দিকে দেখে আর কান্না আটকাতে পারলেন না, কেঁদে কেঁদে আরশের আল মালিককে ডাক দিয়ে বলল, আল্লাহ, দুইটা বাচ্চা জীবিত নাই, আল্লাহ তুমি তো উঠাই নিচ্ছ। এরপর তুমি আবার বললা আল্লাহ দুইটা বাচ্চাকে নিয়ে একসঙ্গে খাবার খাইতে হইব। আল্লাহ জানি না হাকিকত কি, জানি না এর উদ্দেশ্য কি আল্লাহ, কিন্তু কি হাকিকত আমি জানি না, জানতেও চাই না গো আল্লাহ। কিন্তু আমি তোমার বন্ধু মুহাম্মদ তোমার সঙ্গে সাক্ষাৎ করেছি, আরশে আজিমে বসে এত দূর পর্যন্ত গিয়েছি, পৃথিবীর কোন ফেরেশতাও পর্যন্ত, কোন নবী রাসূল পয়গম্বর পর্যন্ত সেখানে যেতে পারে নাই। আল্লাহ গো, আমি এই মুহূর্তে একটা কথা বলে দিতে চাই আল্লাহ, এই দুইটা বাচ্চা আমার সঙ্গে খাবার খাওয়ার কথা উঠছে, ওগো আল্লাহ আমি একসঙ্গে দুইটা বাচ্চাকে নিয়ে খাবার খেতে চাই গো আল্লাহ। আল্লাহ গো, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই দুইটা বাচ্চা আমার সঙ্গে খাবার খাবে না, আমি নবী ততক্ষণ পর্যন্ত একটা ফোঁটা পানি আমি নবীজি খাবো না। জোরে কান আল্লাহু আকবার। এইবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দরবারে দোয়া করে, কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজাইছে, বুক ভিজাইছে, আসমানের ফেরেশতারা নেমে আসছে, সবাই নবীজির কান্না দেখে কান্দে, মাও কান্দে, বাবাও কান্দে, সবাই কান্দে, কান্নার রোল উঠে যায়। নবীজি এইবার কান্দতে কান্দতে ডাক দিয়ে বললো, আল্লাহ দুইটা বাচ্চাকে ছাড়া আমি এক ফোঁটা খাবার খাবো না। এইবার দুইটা বাচ্চা থেকে দোয়া করিয়া নবীজির মৌজেজার মাধ্যমে দুটি আঙ্গুল দুটি বাচ্চার দিকে দিয়া ডাক দিয়ে বললো, আর আমার বিল্লা রে, আর মাসুম বিল্লাহ রে, তাড়াতাড়ি আয়, আমি নবীজি তোদেরকে ছাড়া খাবার খাবো না, যতক্ষণ যতদিন পর্যন্ত তোরা আমার সঙ্গে না খাবি আমি নবীজি ততক্ষণ ততদিন পর্যন্ত খাবার খাবো না। কিতাবের লেখক লিখে সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, নবীজি এইবার একবার দুইবার তিন তিনটা বার ডাকছে গো, তিন তিনবার ডাকছে, ডাকতে দেরি হইছে, দুইটা বাচ্চা মৃত বাচ্চা জীবিত হইয়া আমার নবীজির পাশে এসে দুইটা হাত ধরে বলে, নবীজি চলেন একসঙ্গে খাবার খাইতে আমরা রাজি। জোরে কোন আল্লাহু আকবার। কি ভো কি।